বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক ও তারেক পরিষদের মতবিনিময়। স্টাফ রিপোর্টার সামাদুল সামাদ। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হকের সঙ্গে তারেক পরিষদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত মতবিনিময়ের বিস্তারিত চিত্র তুলে ধরা হয়েছে স্টাফ রিপোর্টার সামাদুল সামাদের ভিডিও ফুটেজে। লরেন, যুগ্ম আহ্বায়ক, পল্লবী থানা বিএনপি জানান, আজ সন্ধ্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ঢাকা ১২ আসনের আসন্ন সংসদ সদস্য পদপ্রার্থী কমরেড সাইফুল হকের নির্বাচনী কার্যক্রম পরিচালনার লক্ষ্যে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সৌজন্য সাক্ষাৎ ও কুশল বিনিময়ের মাধ্যমে পারস্পরিক রাজনৈতিক ঐক্য ও সহযোগিতার বিষয়টি গুরুত্ব পায়। এ সময় উপস্থিত ছিলেন তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটি ও Dhaka মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে ছিলেন তারেক পরিষদ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি সাইদুল ইসলাম লরেন। মতবিনিময় সভায় লরেন আরও বলেন, জনাব তারেক রহমানের সিদ্ধান্তই চূড়ান্ত। আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ এবং স্বনির্ভর সোনার বাংলা গড়ার লক্ষ্যে তারেক রহমানের সিদ্ধান্ত অনুযায়ী তারেক পরিষদ কাজ করবে। Dhaka মহানগরের সকল আসনে তারেক রহমান মনোনীত প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে তারেক পরিষদ মাঠে থাকবে, ইনশাআল্লাহ।
আর তারেক পরিষদকে আমি ধন্যবাদ জানাই। তার নেতৃবৃন্দরা যারা আপনারা এখানে এসছেন, জানেন যে আমরা Dhaka ১২-তে আমরা বিএনপি জোটের সাথে আমাদের সমঝোতায় আমরা প্রার্থী হয়েছি। আমি Dhaka ১২-তে আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির মনোনীত এবং বিএনপি জোটের সমর্থিত প্রার্থী হিসেবে কোদাল মার্কা নিয়ে আমি এখানে Dhaka ১২-তে নির্বাচন করছি। এই নির্বাচনে আমি আশা করি যে তারেক পরিষদ এবং তারা সক্রিয়ভাবে নির্বাচনে তারা অংশ নেবেন। তারা নির্বাচনে বিশেষ করে আনুষ্ঠানিক প্রচার যখন শুরু হবে, সক্রিয়ভাবে তাদের নেতাকর্মীদেরকে নিয়ে তারা ব্যাপকভাবে গণসংযোগে তারা যুক্ত হবেন। এবং এবারকার নির্বাচন পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং Dhaka ১২ আসন ৩০০ আসনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আসন, ঢাকার প্রায় প্রাণকেন্দ্রের একটা খুবই গুরুত্বপূর্ণ সংবেদনশীল আসন। আশা করি আমরা এই আসনে স্বতঃস্ফূর্তভাবে মানুষ যাতে এখানে আমাদের জোটের প্রার্থী হিসাবে আমাকে এবং প্রধান মার্কার প্রার্থী হিসাবে বিএনপির আমাদের সমঝোতার প্রার্থী হিসাবে যাতে আমরা এখানে জয়লাভ করতে পারি, আমি আশা করি তারেক পরিষদের ব্যাপারে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে তারা কাজ করবে। আমি তারেক পরিষদকে ধন্যবাদ জানাই। একই সাথে Dhaka ১২ যারা ভোটার, যারা সমর্থক, যারা নাগরিক আছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, প্রধান মার্কার প্রার্থীর পক্ষ থেকে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির পক্ষ থেকে উষ্ণ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
কথা বলতেন না, লো করতেছে, চুপচাপ আসেন, কথা বললেন না, আসেন। কথা আসছে না।
সভাটি রাজনৈতিক সৌহার্দ্য, সমন্বয় ও আসন্ন নির্বাচনে বিজয়ের লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে নেতৃবৃন্দ আশাবাদ ব্যক্ত করেন।